সুদের টেহা দেন জামুগা, সময় নাই।
শুদারু ভাই, ঘরে কেউ নাই, তোমরা আসো ভিতরে।
না না, এটা কি?
হ্যাঁ এটা কিছুই না, পয়সা বুতো করো গুনে তৈছে যাবার কইতাছে।
হ্যাঁ গুনে থুইছে। সুদের টেহা দেন।
শুদারু ভাই রাগ করেন কেন? আসেন ঘরে।
কি দেখাইতেছুন? আমরা এটা ব্যাপারের মানুষ না।
বস আমি সুদের টেহারা লই আই, আইনের দ্বারা তৈতো না, আমি যাই।
তুমি জির বাতা পায় কি বুঝাইতেছ? এটা করলে হইতো না, সুদা টেহা দেন, সিধা সিধা আল্লাহ সুদের টেহা দেন। আমরা হেরু মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ি, আমরা খালি সুদে খাই। সুদের টেহা দেন।
শুদারু ভাই কি করে টাকা দেব, হাতে তো টাকা নেই।
টেহা নাই, সুদ গেলে গেলে শুন, সুদ গেলে গেলে শুন, টেহা দেন, এটা মানতাম না।
শুদারু ভাই আসেন না, ঘরে আসেন, কেউ নেই। সোনা আসেন ঘরে।
আস্তাগফিরুল্লাহ। শুনছস কি বেটা?
কোনটা?
হ্যাঁ
হ্যাঁ আমার যাওয়া লাগবে না, টেহা দিত না সুদের টেহা।
আ যাও তুমি, সুদের টেহা লেগে যাও তুমি। অনু যেতাম না, টেহা তো তোমার না, টেহা তো আমার।
এই আইনে তো সত্তা শুন গেলি গিয়া, যার মনে আছে টেহা লই আন্না কোথা চাইতেছে
টেহা দেন, এটা বাপ বোনকে কাম হইতো না, টেহা দেয়া লাই কিরম দেখাই দেখছ
না, আমি অন টেহা লই আই আমো।
না?
হ্যাঁ তোর সারুন সেদি।
হুম হুম, তুই যাইস না, যা
ও শুদারু ভাই আসেন না, আসেন আসেন
যাইস না, যা যাইস না, যা টেহা এনু দিয়া যাবো, যাইস না, যা।
আসেন।
ও বাবা আমি আর সুদ খেতাম না, আমার স্যার দেওয়া আমার মেরে না, আমি আর সুদ খেতাম না কোনোদিনও।
এই খারাপ কই যাস? দেখ সুদের পয়সার তাপ কিরম দেখ। এই এই যে বুঝতাছি,
উ উ ভাই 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 বয়ে ভিড়ে গেছে আমার ভাই।
ধরছে ধরছে এটা ধরছে।
দাও।
কেসা আরো কত হানো দিব?
ভাই লুল হয়ে গেছে, শরীর না।
শালায় সুদ খাইতে খাইতে শালার ফিন্ডাটা দেখছ রুলার বানাই আছে। খারাপ কিরম লাগলো? এই যে তোর গতরের ফিন্ডার, এই যে রুমাল লয়টা বুচ্চা বুচ্চা দাবি মুখ।
কেমন?
এই যে দেখ আজকে কি প্ল্যান করছি আমার বউরে, দা বউরে হিগাই দিছি সব, যে এই বাস লবি, বাসতে শর্তা কলমার আরাম হবো।
ভাই আমার ডাকিয়া নিচে বালা মতো ডাকিয়া নিয়ে টাস করে বয় দিল তোমরা,
হ্যাঁ ওইটাই তো শর্তা কলের ফেসিলিটি।
ওইটাই তো আমরা প্ল্যান করে রাখছি আগের থেকে।
হ্যাঁ ওইটাই শর্তা কলের ফেসিলিটি।
আমার শরীর চলে
আর তোমার মা হাজুন্ডে গিয়া কই ও সুদ হলে আসলে লাভে সব একবারে দিয়া দিছে। হ্যাঁ আর এই রুমালটা দা মুখটা ফুচা ফুচা যাস না, মানুষ তো গম পাইয়ার বুঝে ইন্টারেস্ট লিয়ে আইতেছে।
তুড়ে না
ও যা হিসাব পাইছো আজকে, আজকে নগদ হিসাব কি কও?
হ্যাঁ
এই ধরনের হিসাব যদি দাও যত ইন্টারেস্ট আছে আঙ্গ সব মাপ দাও।
একদম একদম ঠিক কইছো তুমি।
কিরম আমি জানি তোমার বাজনা বাজাইতেছে, কিরম লাগে না?
ল্যাংড়া বের আছে, ঠ্যাং ভেঙে গেছে আমার মনে হয়।
মাইয়া মানুষের মিড়া মিড়া কথা তুমি যা ঢুকছো গা হনা যায় শর্তা কল খাইছ। তাই যেন বাড়ি একটা রয়েছে সুদের বসে উড়াইলে না, কে লেগে যাইতে না, জিনিস জিনিস বাবা আছে ভাই তো।
আমি যেতাম না
হ্যাঁ হ্যাঁ না দৌড় লেগা হইতো না।
ভাই, দুটো ভালো।
ভাবি ভাবি
কি কইন
এই যে সুদার পয়সা দিতেন।
আইনা কি বাবান তো ডাকুলাইলো আমার পাড়া ডাকলে মরছে মাটিটা তুই আইছি চোখের পানি অনু শেষ হইছে না। কি বাবান তো ডাকলে
কাটেন করে মরছে, সুদার টেহা দিয়ে আসারে মরে গেল যে।
আল্লাহ আল্লাহ কইবা কথা কই না যে আইনা জিগায় মরবো এলে মারা গেছে।
ওই আফরিন, এই কই গেলি রে? এই তুই এনে কি করতাছ? অফিসে মাথাটা আউলাইন আসর মুখা হইডা কো দে।
এটা হলো মরছে, এটা হলো মরছে। এই কেডা না তুমি বলে মরছ।
কেডা
তুমি কি লিগে বাইরে বাইরে কে?
বস এনে লয়ে যান।
আনি কোন বালাইলেন কাকু?
এটার ভেড়ি সুত্রামু হিয়ে ডাইরেক্ট কইছে ভেড়া বলে মরে গেছে শালার।
এবারে দা
তো সুদের টেহা দিও স্যার, তুমি মরে যাবা ঠিক না কই মরে যায়।
এই যে শুনো, কি চুড়র গেছিলাম আর মাইরা থইছে না।
তাইলে আমার গুলাইছেন কে? আমার বাড়াই নিছে গা।
এই হে নুফিট না খাই আইছো, তোমার লাজ হইছে না? অ এনু কি
দুঃখের কথা কইতাছে।
দুঃখের কথাটা কয়েছে।
কোন লাগতো না দুঃখের কথা? হ্যাঁ।
তুমি যাও, আমি আইতাছি উকিল সুকিল লয়া, তুমি টেনশন করো না, আমি আসি।